রাষ্ট্রীয় একতা দিবসের দিন শুক্রবার সকালে গোঘাট থানার পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক অনুপ্রেরণামূলক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। গোঘাট থানা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পচাখালী পর্যন্ত প্রায় কয়েক কিলোমিটার পথ জুড়ে এই দৌড়ে অংশ নেন স্থানীয় স্কুল কলেজের ছাত্রছাত্রী, ক্রীড়াপ্রেমী যুবক যুবতী এবং থানার পুলিশ কর্মীরা। জাতির ঐক্য ও সংহতির বার্তা ছড়িয়ে দিতে এই কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান গোঘাট থানার ওসি। দৌড়ের সূচনা হয় তার হাতেই, এরপর প্রতিটি অংশগ্রহণকারীর হাতে তুলে দেওয়া হয় পতাকা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানার অন্যান্য আধিকারিক, জনপ্রতিনিধি ও সমাজসেবীরা। পুরো দৌড়পথে ছিল পুলিশের কড়া নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা। গন্তব্যে পৌঁছে সকল প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় স্মারক এবং মেডেল।
কী বলবো, গোঘাট থানার উদ্দেশ্যে একটাই বলা যে আরও যেন আমরা ম্যারাথন করাই, এটুকুই। আমরা যাতে অংশগ্রহণ করি, আরও যেন ছেলেরা আসে।
কোথা থেকে আসছো?
মানুষ।
এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই মন্ত্রে অনুপ্রাণিত হয়ে গোঘাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এ ধরনের উদ্যোগের মাধ্যমে সমাজে দেশপ্রেম, ঐক্য ও জাতীয় চেতনা বৃদ্ধির বার্তা পৌঁছে দেওয়া হবে।